আমরা অন্য কাছে বিচার চাই। আমি
লক্ষ্মীপুরে দুর্বৃত্তরা মধ্যরাতে ঘরে ঢুকে সকিনা বেগম নামে এক বৃদ্ধাকে হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যা করেছে। এই ঘটনায় পুলিশ প্রাথমিক জিজ্ঞাসাবাদ করার জন্য দুই নারী ও এক পুরুষকে থানা হেফাজতে নিয়েছে। এর আগে শুক্রবার দিবাগত রাত তিনটার দিকে লক্ষ্মীপুর পৌরসভার দক্ষিণ মজুপুর এলাকার ইয়াসিন মিজি বাড়িতে বৃদ্ধা সকিনা হামলার শিকার হন। উন্নত চিকিৎসার জন্য ঢাকা নেওয়ার পথে তার মৃত্যু হয়। সকিনা বেগম একই এলাকার ইয়াসিন মিজি বাড়ির মৃত শফিকুলের স্ত্রী। একতলা ভবনের নিচতলায় তার বড় ছেলে প্রবাসী আলামিনের স্ত্রী রুবিকে নিয়ে বসবাস করতেন। এছাড়া এই ভবনে আর কেউ বসবাস করতেন না। দুর্বৃত্তরা ভবনের সিঁড়ি বেয়ে রুমের দরজা ভেঙে ঘরে প্রবেশ করে। বৃদ্ধার কক্ষে ঢুকে বৃদ্ধার মাথায় হাতুড়ি দিয়ে প্রচণ্ড আঘাত করে। শব্দ শুনে বৃদ্ধার পুত্রবধূ রুবি ও দেবরের মেয়ে তাদের রুম থেকে চোর ডাকাত বলে চিৎকার দেয় এবং নিকটতম স্বজনদের মুঠোফোনে বিষয়টি জানায়। আশপাশ থেকে লোকজন আসার পূর্বে দুর্বৃত্তরা ভবনের পিছনের দরজা খুলে চলে যায়। স্থানীয়রা মুমূর্ষু অবস্থায় বৃদ্ধাকে উদ্ধার করে লক্ষ্মীপুর সদর হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে নেওয়ার পথে তার মৃত্যু হয়।
আমার মায়েরে এই যে মাথার মধ্যে আঘাত করে হাতুড়া পাইছে এই পুলিশি স্যারেরা, তারপরে মায়ের ওই যে রক্তাক্ত করে কুবাই কাবাই হত্যা করে এখানে দুই গেছে। সদরের নিচারি সদর আলারা তো নাই, মাছ দিল যেতে মাছ দিল নিচারি তো নাই। আর আমরা অন্য কাছে বিচার চাই, আমরা ন্যায্য বিচার করে খুনি বাইর করে দেন।
দরজার আওয়াজ শুনছি, ঠাস করে আওয়াজ শুনছি। আরে আমি আম্মা এবার কে রে কে রে কে রে তোরা কে রে তোরা এটা কইছে না। আমি দৌড়ে আমার রুমে দুয়ার আটকাইছি, দুয়ার আটকাইতাম গেছি। আরে আমার চোখ দেখা গেছে, আমার রুমে দুইবার করে ধাক্কা ধাক্কা চুরি করছে। আর আর কুনমি গেছি, আর কোনো শব্দ নাই, শুধু আম্মা শুধু কয় হ্যাঁ হ্যাঁ করছে।
এ বিষয়ে লক্ষ্মীপুর সদর মডেল থানার ওসি তদন্ত ঝলক মহন্ত জানান, বিষয়টি তদন্তাধীন রয়েছে, তাই চুরি ডাকাতি না অন্য কিছু বলা যাচ্ছে না। লাশ উদ্ধার করে সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।
লক্ষ্মীপুর সদর থানাধীন একটা ঘটনা ঘটে রাত অনুমান সাড়ে তিন ঘটিকার দিকে। ঘটনাটা হলো একজন বৃদ্ধ মহিলা বৃদ্ধ মহিলা ওনার দুই ছেলে প্রবাসে থাকে, আর ওনার পুত্রবধূ, বড় পুত্রবধূ এবং ছোট নয় মাসের একটা বাচ্চা সে বাসায় থাকতো। তখন রাত্রে আমরা ট্রিপল নাইনের ফোনের ভিত্তিতে জানতে পারলাম একটা ঘটনা ঘটেছে যে মহিলাটাকে কে বা কারা হয়তো হাতুড়ি দিয়ে আঘাত করছে। আঘাতপ্রাপ্ত হয়ে আহত অবস্থায় তাকে হাসপাতাল নেওয়া, হাসপাতাল থেকে ওই ঢাকা মেডিকেলের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার পথে সে মৃত্যুবরণ করে। এই বিষয়ে পরবর্তী আইনগত প্রক্রিয়া প্রক্রিয়াধীন রয়েছে।